বহুদিন পর আমার হাজব্যান্ড আমাকে একটু সময় দিয়েছে, তাই বলে পরিবারের সবাই মিলে নদীর পাড়ে ঘুরতে গেলাম। এই যে টুনটুনিটা, টুনটুনি যা দুষ্টুমি করতে পারে, এত দুষ্টুমি করে, উফ। যাই হোক, সবাই মিলে ঘুরতে গেলাম, খুবই ভালো লাগছে। বিকেলবেলার ওয়েদারটা এত ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। আর যেহেতু জামাই একটু সময় দিছে, সেজন্য তো আরও বেশি ভালো লাগছে। অনেক অনেক জায়গায় একটু ঘুরলাম, কিন্তু সবগুলো ভিডিও করিনি। তো আজকে তোমাদেরকে আমি কিছু কথা বলবো, যেটা হলো প্রিয় মানুষকে খুশি রাখার 10টি উপায়। 10টি টিপস মেনে চললে দাম্পত্য জীবনে সুখ ধরে রাখা ও ডিভোর্সের ঝুঁকি কমানো অনেক সহজ হয়। চলো সেগুলো কি জেনে যাওয়া যাক। 1, পরিস্থিতি বুঝে কথা বলার চেষ্টা করুন। মনে যা আসে তাই মুখ ফুসকে বলে ফেলবেন না। ফলাফল কি হতে পারে তা বুঝে কথা বলুন। 2, নীরবতা যে একটি ভাষা সেটা জেনে রাখুন। অনেক সময় কথা বলার চেয়ে নীরব থাকাই বেশি প্রভাব তৈরি করে। 3, পরস্পরের মধ্যে প্রতিযোগিতাপূর্ণ মানসিকতা পরিহার করুন। এটা ক্ষতিকর, যা নিজের স্বার্থে ভেবে কাজ করতে প্রচলিত করে। উদার হতে না পারলেও সুখী হওয়া অসম্ভব। 4, আমি কি পেলাম বা কি পাচ্ছি তার কাছ থেকে, এই ভাবনা থেকে বের হয়ে একটু ভাবুন, আমি তাকে কি দিলাম বা দিতে পারছি কি না। 5, কখনো মান অভিমান মনোমালিন্য হলে চুপ থাকার চেষ্টা করুন। নিজেদের সুখের সময়ের কথাগুলো ভাবুন আর অবদানের কথাগুলো স্মরণ করুন। এমন সময় অকৃতজ্ঞর মতো বেফাঁস কথা বলে ফেলার সম্ভাবনা বেশি থাকে, তাই খুব কম কথা বলুন বা চুপ থাকুন। 6, যদি আপনার দ্বারা ভুল হয়ে যায়, ভুল স্বীকার করে নিন, সরি বলুন, ঘাবড়াবেন না। মানুষের ভুল হতেই পারে, মানুষ ফেরেশতা নয়। 7, জীবনসাথী যদি ভুল স্বীকার করে আপনার কাছে সরি বলে, তাকে ক্ষমা করে দিন মন থেকে, বলে অপমান করবেন না, তাহলে সে আর কখনো ভুল স্বীকার করবে না। তাকে মুখ ফুটে বলুন, it's okay. 8, পুরনো কোনো ভুলের জন্য কখনই স্বামী স্ত্রীকে কথা শোনাবেন না, খোঁচা দিবেন না। যেই ভুলের জন্য তাকে ক্ষমা করে দিয়েছেন, সেই ভুলের কথা তাকে অপমান করাটা খুবই নিচু মনের পরিচয়। 9, বেশি বেশি ভালোবাসার কথা বলতে থাকুন। নারীরা সবসময় স্বামীর মুখ থেকে ভালোবাসার মিশ্রিত কথা শুনতে চায়। ভালোবাসা প্রকাশ করার বিষয় লুকিয়ে রাখার বিষয় নয়। 10, সারপ্রাইজ গিফট দেওয়ার অভ্যাস করুন। গিফট ছোট কিছু হতে পারে, কিন্তু আপনি তার কথা ভেবে খুঁজে খুঁজে তার জন্য গিফট কিনে এনেছেন, তাই ভাবনায় তার কাজ অনেক ভালো লাগার বিষয়। এভাবে কিন্তু দাম্পত্য জীবনটা সুখের হতে পারে। আর এই দিকগুলো থাকলে ডিভোর্সের সংখ্যাটা অনেক বেশি কম হয়ে যায়। এজন্যই স্বামী স্ত্রীর মধ্যে সবসময় ভালোবাসার বন্ধনটা আবদ্ধ করে রাখার চেষ্টা করবেন। তো আমি ঘোরাঘুরি করে এসে কি করব, যেহেতু আমি বাড়ির একমাত্র ছেলের বউ, আর সব দায়িত্ব তো আমার, সেই দায়িত্বটা তো আমার একা হাতেই পালন করতে হয়। এসে আমি রান্না বান্না শুরু করে দিয়েছি।
তো আজকের মেনুতে ছিল আমার ছোট মাছ। ছোট মাছ আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ। আমার শাশুড়ি আমাকে কেটে দেয়, এটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আর গুছগাছ করে রেখে দেয়, আমি শুধু রান্নাটা করি। তো এখানে এসে আমি সুন্দর ছোট মাছ আজকে টমেটো দিয়ে ভুনা করব। আর রান্না করতেছি মোচন ট্যাংরা। মোচন ট্যাংরাটা কিন্তু বরিশাল এসে ফার্স্ট খেয়েছি। আমি আগে তো ভাবতাম যে ছোট ট্যাংরা মাছ মনে হয় বড় হয়ে পাঙ্গাস মাছ হয়, এখন দেখি ওটার বদলে মনে হয় মোচন ট্যাংরা হয়। কারণ এই মোচন ট্যাংরাটা হুবহু দেখতে একদম ট্যাংরা মাছের মতো। তো এটাকে যদি হালকা গরম পানি দিয়ে একটু আস্ত অবস্থায় একটু ঘষে নেওয়া যায়, তাহলে একদম ধবধবে সুন্দর হয়ে যায়। সময় ছিল না বলে আমি একটু ভালো করে গরম পানি আর লবণ দিয়ে ধুয়েছি। যাই হোক, তারপরও মাছ ধুতে হলে মাছের টিপসটা একদিন তোমাদেরকে শেয়ার করব যে মাছ কিভাবে ধুইলে পরিষ্কার হয় বেশি, খেতেও সেটা বেশি সুস্বাদু হয়। তো আজকে আমি রান্না বান্না করলাম ছোটো মাছ আর মোচন ট্যাংরা। তো খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। অবশ্য তোমাদেরও দাওয়াত রইল, যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন আর ভালোবাসা দিয়ে সবসময় পাশে থাকবেন।